Good morning, Misti Saha ব্লকে। তো এখন বাজে সকাল কটা, দাঁড়াও দেখে নি, মানে ঘরে প্রচুর কাজ হচ্ছে, 9:30 10টা বাজছে। আর এই দেখো এই জানলাটা ভেঙে দিয়েছে। তা ওখান দিয়ে কাজ হচ্ছে এখন, ওইটা জানলাটা ভেঙে এখন গাঁথনি গাঁথবে। আর আমাদের রান্না হচ্ছে আজকে, এটা কোকিলা মাছ নিয়ে এসছে মা, বাজারে গেছিলো কোকিলা মাছ। আর আমার মেয়ে এদিকে খাচ্ছে বসে, দেখো যে এই ঘরে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া আজকে এই ঘরে, সব কিছু এই ঘরে, কেননা ওই ঘরে এখন সব কাজ হচ্ছে। মা রান্না বান্না করবে। আর এটা পুরো ভেঙে নিয়েছে, বলছিলাম না তোমাদের যে এখানটা ভাঙবে, তো ভেঙেছে, এখানে সব এ করে দিয়েছে। পরে পরিষ্কার টরিষ্কার করবো, এখন না, করতে করতে এসে বিকেল হবে, কেননা এদিকে কাজ করছে উপরে, ওইখানটা ওই উপরে সিঁড়ি ওখানটা ভাঙছে, দিচ্ছি। তো যাই হোক, এখন তোমরা সব ভিডিওর সাথে দেখো, অল্প অল্প করে তোমাদের কিছু কিছু করে দেখাবো। চলো, মা রান্না করছে এখন গাটি কচু কালকে। আর এই তিনখানা ম্যাঙ্গো এনে রেখে দিয়েছি, আম এনে রেখে দিয়েছি, কাটার টাইম পাই না, খাওয়ার টাইম পাই না। আর গাটি কচু কেটে রেখে দিয়েছে। এ নাও। তো মা এখন কাটাকুটি করছে, এখন রান্না বান্না করে নি, কেননা এখন ওদিক দিয়ে ভাঙাচোরা আরম্ভ হয়ে গেছে। সকালবেলা আমরা উঠে গেছি অনেক সকালেই, 7:30 থেকে সব ভাঙাচোরা আরম্ভ হয়েছে, কেননা ওদিক দিয়ে সিঁড়িটা হবে বলেই তার জন্যই। তো যাই হোক, আর এই গেটটা নতুন লাগিয়েছে, তো ভালোই হয়েছে। আর ওইদিকে তোমাদের বলছিলাম না প্লাস্টার করেছে, ওই দেখো পুরো প্লাস্টার করে দিয়েছে, পিছনটাও পুরো প্লাস্টার করেছে পুরো। এখনো অনেক কাজ বাকি আছে, সিঁড়ি করবে, তারপরে এদিকে নিচে করবে, মানে এই নিচটায় পুরো ঢালাই করবে, ওটা ভাঙবে পুরো স্ল্যাব, মানে ওগুলো সব পুরো ভেঙে আরও অনেক কিছু করবে। তার মধ্যে কালকে গেটটা উঁচু করেছে, আমাদের যে কসবিয়াল গেটটা উঁচু করে লাগিয়েছে, কেননা এটা ওখানে অনেকটা উঁচু হবে বলে তার জন্য ওখানে লাগিয়েছে উঁচু করে। আর দেখো সব ধুলো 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 পড়ে গেছে। চাবি আমি এটা টিভিটাকে ঢেকে ঢুকে রেখে দিয়েছি, কেননা কখন পাখির মতো ছিটে এসে টিভিটা যাবে, তার জন্য রেখে দিয়েছি। যাই হোক, চলো তোমরা সবাই ভিডিওর সাথে থেকো, যা যা হবে টুকটুক করে তোমাদের দেখিয়ে দেবো। সে মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে গাটি কচু চাপানো হয়ে গেছে।
কালারটা দেখছো, খুব সুন্দর কালার এসছে, দেখো খুব সুন্দর। আর এদিকে তো ভালো বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো বৃষ্টি হচ্ছে টিপির টিপির করে, এই দেখো। আর এইদিকে মশলা টশলা সব মাখানো, কাজ হচ্ছে না এখন, কাজ একটু বন্ধ আছে। কত সুন্দর ঘরটা, কি সুন্দর লাগছে দেখো। উফ, এটাকে পরে একটু পরে গাঁথনি করবে, গাঁথনি করে উঠাবে। এখন অনেক কাজ পড়ে রয়েছে। তো দেখো আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, আর এদিকে পুরো পরিষ্কার করতে হবে ঘর তো পুরো ধুলো ধুলো হয়ে গেছে, পুরো সব পুরো ধুলো ধুলো হয়ে গেছে, এগুলো পরিষ্কার টরিষ্কার করতে হবে। চলো তোমরা ভিডিওর সাথে থেকো। হ্যাঁ গাইজ, এখন বাজে 6:30, 6:40। আমার শরীরটা খুব খারাপ লাগছে, কেননা দুপুর থেকে সমানে লুজ মোশন হতেই আছে, শরীরটা এতই খারাপ। তারপরে এই যে এখানটা প্লাস্টার করেছে, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, ভাঙিয়েছিল, তো এখানে প্লাস্টার টাস্টার করা কমপ্লিট। তো যাই হোক, আমি এখন শুয়ে রয়েছি। আমি 5টার সময় স্নান করেছি, স্নান টান করে শুয়ে আছি, মাথা টাথা ঘষেছি, মানে সব পুরো পরিষ্কার টরিষ্কার করেছি, করে টরে তারপরে শুয়েছি। শরীরটা এতই খারাপ, ORS-এর জল খাচ্ছি এনার্জি আনার জন্য। তো যাই হোক, আজকে এখানেই রাখছি, কালকে মর্নিংয়ে আবার দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য করে লাইক করে দিও। তো টাটা।